সাত সকালে মালদায় মর্মান্তিক ঘটনায় মৃত্যু হলো তিনজনের, আহত একজন। মালদার গাজলের হিয়াঘর এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে এক অজানা গাড়ি ধাক্কা মারল টোটোকে। ঘটনাস্থলে তিনজন মারা যায়, একজন গুরুতর আহত হয়। যদিও ঘাতক গাড়িটির খোঁজ পাওয়া যায়নি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ ভোর 5:30 নাগাদ। জানা গেছে, দেউতলা এলাকার বেশ কিছু লোকজন তারা গাজলে যাচ্ছিল। কেউ যাচ্ছিল মাছ বিক্রি করতে, কেউ বা আবার আড়ত থেকে সবজি কিনতে যাওয়ার জন্য যাচ্ছিল। গাজল যাওয়ার পথে গঙ্গারামপুরগামী অজানা গাড়ি ধাক্কা মারে। ঘটনাস্থলে গাজল থানার পুলিশ ছুটে যায়, মৃতদেহগুলোকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। একজন আহত অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়, তার অবস্থা আশঙ্কাজনক। ওই ব্যক্তিদের নাম নিজামুদ্দিন শেখ, বয়স 55। অন্যদিকে মৃতদের নাম ললিত ভৈমালি, বয়স 60, আলতাফ হোসেন, বয়স 42, শামসুদ্দিন শেখ, বয়স 60। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে এই এলাকায়।
পুরো অ্যাক্সিডেন্ট, মাথার উপর দিয়ে চাকা চলে গেছে।
কি মনে হচ্ছে, গাড়িটা কোন দিক থেকে যাচ্ছিল বা কোন গাড়ি বোঝা যাচ্ছে কিছু?
সেটা তো বলতে পারছি না। আমাদের যে টোটোটা আসছিল সেটা হচ্ছে গাজল আমি, আর যে এদিক থেকে যেটা গেছে এটা গঙ্গারামপুর বালুরঘাট গাজল থেকে।
গাজলে। হুম।
বাবা মাছ নিয়ে আসছিল গাজল হাটে স্ট্যান্ডে আড়তে।
মাছ নিয়ে কোথায় যাচ্ছিল মাছটা নিয়ে? আড়তে। তারপর ঘটনাস্থলে কজন মারা গেছে?
তারপরে ঘটনাস্থলে তো আমি দুইজন দেখলাম, আমি দুইজন দেখেছি, তিনজন মারা গেছে,
হ্যাঁ, তিনজন মারা গেছে, আর একজন
একজন মালদা।
মালদায়। কি নাম তোমার?
আমার নাম সুভাষ ভেমারি।
শুভা।
ফরজের নামাজ পড়ে আমরা বেরোচ্ছিলাম সকালবেলা। বেরিয়ে মা বলছিল গাড়ি নিয়ে যাব, তো মামা এই বাড়ি থেকে গিয়ে গাড়ি বের করছিল, আমিও বাড়িতে গেছিলাম। সেই টাইমে একটা আওয়াজ হয় অনেক জোরে। আওয়াজ হওয়ার পরে আমি ভাবছি হয়তো টায়ার বাস্ট হলো। কিছুক্ষণ পরে বেরিয়ে দেখি মামার গাড়িটা ছিতরে আছে, সবাই ছিতরে আছে। কোন কোন গাড়ি মারা গেছে এখনও আমরা জানি না, এখনও ধরা পড়েনি।
কি গাড়ি? হ্যাঁ, আচ্ছা, মানে তারপর কোন গাড়িটা ছিটকে পড়েছিল? টোটো?
মামার গাড়িটা পুরোটা ছিতরে গেছে।
কি টোটো?
হ্যাঁ, টোটো, বন্দে ভারত বলা হয়।
আচ্ছা, হ্যাঁ। ওই টোটোটা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওই টোটোটা দেওতলা থেকে গাজল আসছিল।
হ্যাঁ
আসার সময় আমাদের হিয়াখর বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ। কজন মারা গেছে মোট?
মোট মারা গেছে তিনজন, ওখানে ডেড হয়ে গেছিলো, আর একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে মালদাতে।
মালদায়।
মারা গেছেন, তার সঙ্গে যারা ছিলেন তারাও মারা গেছেন। আমরা খুব শোকাহত এবং তার পরিবারের প্রতি আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তাদের প্রতি সহানুভূতি জানার জন্য আমাদের ওইখানে এন্তাজুল যে দায়িত্বে ছিল তিনিও।
কজন মারা গেছে?
তিনজন টোটাল মারা গেছেন।
আহত
আহত আরও একজনের মতন হয়েছে, তারা হাসপাতালে ভর্তি আছে এবং তাকে মালদা পাঠানো হয়েছে।
কোথায়? মালদা। ঠিক আছে।